সুন্দর একটা শট নিয়েছে জোকাই। গো, চমৎকার গোল করলো কিন্তু বিকাশ। এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল গাঠিয়াগঞ্জ। সে কিন্তু দূর পাল্লার একটা শট নিয়েছে বা পায়ে, সে কিন্তু চমৎকার গোলও হয়েছে, দেখার মতো একটা গোল।
গোল, এক গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Siliguri local football. Referee Atal দা ও রাখাল দা দুই দলকে নিয়ে মাঠে নামছে ইতিমধ্যে।
সকলকে দাঁড়ানোর জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ সকলকে।
পরিচয় পর্ব সেরে নিচ্ছে দুই দল।
আমাদের প্রথম খেলা চালু হতে চলেছে D S one star Rajganj versus Gathiaganj.
গানটা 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 বন্ধ করুন।
D S one versus D S one Rajganj versus Gathiaganj. D S one star Rajganj versus Gathiaganj.
side টসে জিতে Rajganj shot নিয়ে টাইব্রেকার নিয়েছে ও side নিয়েছে Gathiaganj.
এর পরের খেলা D S Bazar Siliguri versus.
শুরু হয়ে গেল এই মুহূর্তে এই প্রথম উদ্বোধনী ম্যাচ। গাঠিয়াগঞ্জ ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এই এক দিবসীয় মিনি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই প্রথম খেলা।
সুন্দর একটা শট নিয়েছে জোকাই। গো, চমৎকার গোল করলো কিন্তু বিকাশ। এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল গাঠিয়াগঞ্জ। সে কিন্তু দূরপাল্লার একটা শট নিয়েছে বা পায়ে, সে কিন্তু চমৎকার গোলও হয়েছে, দেখার মতো একটা গোল।
গোল, এক গোলে এগিয়ে গেল, এক গোলে এগিয়ে গেল গাঠিয়াগঞ্জ।
ও হ্যান্ডবল,
গাঠিয়াগঞ্জ এখনো পর্যন্ত এক গোলে।
জোকার ভাই বল, গোল হওয়ার একটা সুযোগ ছিল কিন্তু আউট বল।
Gold Cup দু হাজার চব্বিশ। এই খেলায় যারা যারা পুরস্কার ডোনেট করছেন তাদের মধ্যে প্রথম পুরস্কার স্বর্গীয় মহেন্দ্র রায়ের নামে ডোনেট করেছেন প্রদীপ। ফেয়ার প্লে
প্রথমার্ধের খেলার শেষে কিন্তু দুই দলের মধ্যে
ডোনেট করেছেন এমডি মজনু।
প্রথম খেলার শেষে দুই দলের গোল সংখ্যা Gathiaganj এক ও ডিএস ওয়ান Rajganj শূন্য।
Man of the tournament donate করেছেন সন্দীপ দেবনাথ এক গোলে।
ও সুন্দর সে পায়ের চমক দেখিয়ে কিন্তু শট নিল রাজুদা, কিন্তু গোল আর হলো না। খুব সুন্দর কিন্তু নিজেদের মধ্যে পাস খেলছে গাঠিয়াগঞ্জ।
জোগাড় পায়ে বল, গোল হতে পারে একটা।
এবং সন্দীপ যাদবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুই দুইটা সুযোগ কিন্তু মিস করলো রাজুদা। রাজুদার পায়ে বল, রাজুদা থেকে কাজুদা,
আমাদের এখন যে খেলাটি চলেছে এটি আমরা প্রথম ম্যাচ B S one star Rajganj versus Gathiaganj.
কাজুদা থেকে জোগাই, জোগাই থেকে আবার কিন্তু রাজুদার পায়ে বল। রাজুদা
এখনো পর্যন্ত এক গোলে এগিয়ে রয়েছে গাঠিয়াগঞ্জ। এর পরবর্তী খেলা B S brothers Siliguri versus Tanvir eleven.
এই মুহূর্তে শেষ হয়ে গেল এই প্রথম উদ্বোধনী ম্যাচ। প্রথম উদ্বোধনী ম্যাচে এক শূন্য গোলে জয়লাভ করলো গাঠিয়াগঞ্জ।
আমাদের প্রথম খেলা এই মুহূর্তে সমাপ্ত হলো।
প্রথম খেলার ম্যান অফ ম্যাচ বিকাশের হাতে তুলে দেবেন প্রহ্লাদ শর্মা। পড়াশোনা মহাশয় প্রথম ম্যাচের ম্যান অফ the match তুলে দিচ্ছেন বিকাশ রায়ের হাতে।